দরদাম করবেন। গরু দেখাশোনার পর দরদাম হয়ে গেলে গরু নিতে হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার ডেইলি ভিলেজ টপিকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
গরু কেনার পর ছাড়পত্র না লিখে কেউ বের হবেন না।
তো আজকে আমরা যে গরু বাজারে নিয়ে এসেছি এটা হচ্ছে উস্তমপুর হাট নামে পরিচিত।
সকলেই নিজ নিজ পকেটগুলো সাবধানে রাখবেন।
তো এই হাটটি অবস্থান হচ্ছে রাজশাহী জেলার
অপরিচিত কারো কাছ থেকে কোনো কিছু খাবেন না কিংবা গ্রহণ করবেন না।
বাঘা উপজেলায় অবস্থিত। রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত।
যদি কারোর গায়ে গোবর লাগে তাহলে একা একাই গোবর পরিষ্কার করবেন।
এটি বাঘা থানায় নামে পরিচিত। তো যাই হোক, আজকে আমরা এই বাজারের কিছু বর্তমান ষাঁড় গরুর দাম আপনাদেরকে জানাবো।
গোবর পরিষ্কার করতে অন্য কারোর সাহায্য বা সহযোগিতা নেবেন না।
তো আজকের তারিখ হচ্ছে 6/3/2019।
হাটের ভেতরে কেউ কাউকে জাল টাকা দিবেন না কিংবা জাল টাকা দেওয়ার চেষ্টা করবেন না।
তো আজকে এই বাজারটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। তো আজকে আমরা এই বাজারে কিছু ষাঁড় গরুর দাম জানবো, আপনারা আমার সঙ্গে থাকবেন।
যদি কারোর কোনো টাকার ওপর সন্দেহ হয় তাহলে হাট অফিসে এসে টাকাটি দেখে নেবেন।
আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন।
গরু বেচাকেনা হওয়ার সঙ্গে সঙ্গে টেবিলে গিয়ে রাখছে। আপনি
ভাই, এই ষাঁড় গরুর দাম চাচ্ছেন কত? এটা
হ্যাঁ, দাম তো 60-62 চাচ্ছে।
60-62। কয় দাঁত বয়স? এটা
বয়স এখনো বয়স হয়নি, দাঁতে নেই।
বয়স হয়নি না?
অফিস কক্ষের সামনে দেখা করুন।
প্রচুর দাম তো গরুর ভাই। আচ্ছা ভাই, এগুলো ষাঁড় বাচ্চার দাম চাচ্ছেন কত করে এগুলা?
কোনটা ভাই?
এই জোড়া
কোনটা দাদা ভাই? জোড়া চাওয়া 1,25,000 দাদা।
1,25,000। দেখছেন, এই জোড়া 1,25,000 দাম চাচ্ছে। এটা কি কসের গরু নাকি?
হ্যাঁ ভাই,
এটা কত চাচ্ছেন দাম?
এটা চাওয়া ভাই 75।
75। কয় দাঁত বয়স এটা?
ওটা বয়স হয়নি ভাই,
এখনো বয়স হয়নি। তা আনুমানিক কয় মাস বয়স হবে এটা? এক বছর পার হয়েছে?
এক বছরে।
এক বছর।
হ্যাঁ।
দেখছেন, দেখছে ষাঁড় গরু। ভাই, ষাঁড় গরুগুলা কিনা হলো ওগুলা দাদা?
আপনারে বাজানে এখন করে ফিরে
ভাই, এগুলা কিনা হলো নাকি গরু? এটা কত করে চাচ্ছেন এই লাল গরুগুলা? চাচ্ছেন কত করে এগুলা?
এখানকার লোক
হ্যাঁ,
পাঁচের দিক খুব ভালো
এগুলো চাচ্ছে কত করে ভাইয়া?
কি জানি
কত হতে পারে দাম?
দেখেন এটি 45,000 বলেছি, দিবি নি।
হ্যাঁ,
কোনটা এই পাকড়াটা? হ্যাঁ
এগুলো কত হতে পারে পিস?
কি জানি, হ্যাঁ এখন ধরেন
হ্যাঁ,
50 পার হয়ে যাবে, 60 তো হবে।
50-60।
দিলে দেন, না দিলে না দেন। 46,000 বলেছি, ধন দেয় দিক না। এসো।
দেখছে চাচা, এটা কত চাচ্ছেন দেশি ষাঁড়?
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম?
75।
75,000। কয় দাঁত বয়স এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। বা বাড়ির না ব্যবসা কাকা?
বাড়ি।
দেখছে আমার ভিডিওটা অবশ্যই শুরুতে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভাই এটা কত চাচ্ছেন আপনার এই শার্টটা? 85,000। কয় দাঁত বয়স এটা? হ্যাঁ, দুই দাঁত।
আরো সুন্দর লাগবে।
ভাই এর দাম কত বললো? এগুলো দাম কত বললো?
দাম হচ্ছে 60।
60 বলেছে। আপনার চাইছেন কত?
আছে তো 70।
70। দেখছেন এগুলো 60,000 টাকা দাম বলছে, উনি চাচ্ছে হলো 70,000 টাকা।
ওই বাড়ি পাঠাবেন নাকি আপনি?
ভাই এটা কি না হলো নাকি? কত হলো এটা? 73,000 দিয়ে কিনলেন। কয় দাঁত বয়স এটা? দাঁত হয়নি। 73,000 টাকা দিয়ে কিনলো। কাকা এটার দাম চাচ্ছেন কত? 72,000। কয় দাঁত বয়স এটা? এখনো দাঁত উঠেনি। এর ওজন হবে কতটুক এটা? 3.5 মণ। দেখছেন দর্শক, 3.5 মণ ওজন হবে গরুটা।
দাম খুব করছে না তো, তুমি খালি এই কথা কইলে।
চাচালা কিনা হলো নাকি আপনার? মারামারি। হ্যাঁ, ও দেখছেন, এগুলা অনেকেই অনেক পার্টি কিনেছে আসে বাজারে। চাচা এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাপু 52.5 আর বিক্রি 47.5।
চাইছেন 52,000, বিক্রি 47,000 হলে বিক্রি করবে উনি। দেখছেন গরুটা।
এটা বাজারের একবারে শেষ সময়, সন্ধ্যার আগ দিয়ে। তো হয়তো অনেকে মনে করতে পারেন যে ফাঁকা ফাঁকা লাগছে, গরু নাই, এটা না, এটা সন্ধ্যার আগ দিয়ে ভিডিওটি করা। দেখছেন এই সাইডে।
দিলেও খুশি হলেও খুশি।
ভাই ষাটটার দাম চাচ্ছেন কত?
চাওয়া ভাই 56।
56,000। সম্মানিত দর্শক, আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে একটি কথাই বলবো যে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমি এই ধরনের গরুর বাজার দর আমি বিভিন্ন হাটে জানাই থাকি আপনাদের কাছে। তো সবাইকে আবারও আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ।
ছবি তোলার মতো করে ছবি তুলছে দেখো গরু। হ্যাঁ ভাই মারেন, আমি আছি ভাই।
এটা কত চাচ্ছেন জোড়া? জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাওয়া 1,30,000।
1,30,000।
চাওয়া 130।
এর ওজন হবে কয় মণ এটা?
ঠিক না ভাই, 46 48।
দেখি শুনি তারপরে কিনা খালি গরু হলে গরু চিনতে হবে।